নমস্কার, welcome to Monu's Kitchen. দেখেন আমাদের এখানে কন্টিনিউ বর্ষা হচ্ছে, বর্ষার আমার নামই নাই। তো আজকে আমি দুপুরবেলা দারুণ দুইটা রান্না করব, জমজমাটি রান্না নিয়ে এসেছি। দেখেন নিয়ে নিয়েছি আমি গ্রিন মাটার, গ্রিন মাটার দিয়ে আমি বানাবো মটর পোলাও, আর তার সাথে থাকে দুর্দান্ত স্বাদের আলুর দম। তো চলেন দেখেন আমি কিভাবে বানাই। আমি আগের থেকে সব কিছু গোছায় নিচ্ছি, চলেন আপনাদের দেখাচ্ছি। এইদিকে দেখেন আমি আদা কাটিয়ে রাখছি, রসুন ছেলে রাখছি, পেঁয়াজ কুচিয়ে নিছি, লবণ, মরিচের গুঁড়া, চিনি, গোটা জিরা, গোটা গরম মশলা, শুকলা লঙ্কা, ধনিয়া, গরম মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়া, আর এখানে নিয়ে নিয়েছি টমেটো। পোলাওর জন্য নিয়ে নিয়েছি গ্রিন মাটার, আলুর দমের জন্য ছোট ছোট এই এরকম সাইজের আলু আমি আগের থেকে ছিলে ধুয়ে রাখছি। আর এই যে পোলাওর জন্য নর্মাল চাউল আমি ভিজিয়ে রাখছি। আজকে আমি পোলাও চাউল দিয়ে মানে পোলাও বানাচ্ছি না, নর্মাল ঘরে আমরা যেই চাউলটা খাই সেই চাউলেরই পোলাও বানাচ্ছি। চলেন দেরি না করে রান্নাটা শুরু করি। এইদিকে আমি আলুর দম বানাবো আর এইদিকে আমি পোলাওটা বানাবো, তার জন্য আমি দুই দিকে দুইটা বসাই দিছি। কড়াইটা বসাই দিছি, কড়াইটা গরম হইতে লাগুক আর এইদিকে এইটাও গরম হইতে লাগুক। ততক্ষণ আমি আলুটা দেখেন এরকম সাইজের আলুটা নিয়ে নিছি ছোট ছোট, আর এর থেকে আপনারা বড় আলুও নিতে পারেন। বড় আলু আপনারা 4 খণ্ড করে নিয়ে নেবেন। দেখেন এই যে একটা কাঁটা চামচের সাহায্যে এইভাবে ছিদ্র ছিদ্র করে দেবো। এই যে এইভাবে পুরো মশলাটা লবণটা ভালো করে ঢোকে আলুর ভিতরে। এই যে এইভাবে। এটা অনেক পাতলা, জলদি গরম হয়ে যায়, গরম হয়ে গেছে। এতে আমি এখন দিয়ে দেবো পোলাওর জন্য ঘি। আপনারা সাদা তেলেও করতে পারেন, আমি ঘি দিয়ে করতেছি। বড় 3 চামচ ঘি দিয়ে দিচ্ছি, এতটুকুই যথেষ্ট। আপনারা আপনাকে পরিমাণ মতন বুঝিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি পোলাওর জন্য 2টা তেজপাতা, একটা গরম মশলা, এখানে আছে দারুচিনি, একটা স্টার নিচ, ছোট ইলাইচি, লং আর গোলমরিচ। ভালো করে গরম মশলা ভাজা হলে দিয়ে দেবো জিরা। মশলাটা যেন না পড়ে, কম আছে আমি ভাজতেছি। এর ভিতরে আমি এখন দিয়ে দিচ্ছি কয়টা কাজু, আর দিয়ে দিচ্ছি জুলিয়ন করে কেটে রাখা আদা।
কাজুটা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো গ্রিন মটর। দেখেন কাজু, মশলা, আদাটা কিছুক্ষণ ভেজে নিয়েছি, ওর ভিতরে আমি এখন দিয়ে দিচ্ছি ধুয়ে গ্রিন মটর। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো ধুয়ে রাখা চাউল। আমি আগের থেকেই ধুয়ে নিচ্ছি চাউল, ঘরে যেই নর্মাল চাউল খাই আমি ওইটাই নিয়ে নিচ্ছি। চাউলটা কিছুক্ষণ আমি ভেজে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি একটু সামান্য চিনি। পোলাওটা খাইতে মিষ্টি মিষ্টি হয়। আমি একটু লেবু কেটে নিচ্ছি, দিয়ে দিচ্ছি লেবুর রস। এখন আমি ভালো করে মিক্স করে নেব। দেখেন চাউলটা ভালো করে ভেজে নিচ্ছি। এখন আমি এতে দিয়ে দেবো জল। আমি এই গ্লাসের 2 গ্লাস চাউল নিচ্ছি, 4 গ্লাস জল দিয়ে দেবো। খুব সহজ, আপনারা প্রেশার কুকারেও করতে পারেন। আমি যেইভাবে করছি এইভাবেই খালি প্রেশার কুকারে দিয়ে ঢাকনাটা লাগাই দেবেন, খুব সহজে হয়ে যাবে। আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো পাক ওঠা পর্যন্ত। দেখেন পাক উঠে গেছে। এখন আমি আঁচটা সিম করে দেবো, আঁচটা কম আছে, জলটা শুকানো পর্যন্ত ফুটানো নেবো।
এখন নিতে হবে।
কোনে নেবা?
ওই।
দেখেন সব আলু কয়টা আমি ছিদ্র ছিদ্র করে নিছি, আর একবার ধুয়ে নিচ্ছি।
দাদা বানাইয়া সবাইকে।
পোলাওটা আমি কম আছে এই পাশে বসাই দিছি। আর এখন আমি বানাবো আলুর দম। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। আপনারা চাইলে সরষের তেলে করতে পারেন। আলুর দমটা সরষের তেলে করলে মানে খেতে খুব ভালো লাগে। তেলটা গরম হয়ে গেছে। সবার প্রথমে আমি আলুটা ভেজে নিচ্ছি।
আর চলে নিয়েছিলাম ভিডিও বানিয়েছি।
দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। লবণ হলুদ দিয়ে আলুটা ভালো করে ভেজে নেব। তাই
হ্যাঁ।
তুমি কি করতেছো বলো তো, কি করতেছো তুমি? দেখেন পোলাও প্রায় হয়ে গেছে, আর কিছুক্ষণ হবে। আর এদিকে আলুটা যত ভালো ভাজা হবে আলুর দমটা তত ভালো হবে খেতে। তাই আমি আলুটা ভালো করে লাল লাল করে ভেজে নিব। দেখেন আলুটাও প্রায় ভাজা হয়ে গেছে। আর ভাতটা দেখি, ভাতটাও প্রায় হয়ে গেছে। একবার চেক করি। দেখেন জলটা পুরো শুকাই গেছে আর ভাতটা কি সুন্দর ঝুরঝুরা হয়েছে। এখন আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। দেখেন আলুটা লাল লাল করে ভেজে নিচ্ছি, এখন তুলে নেব। আলুটা দেখাচ্ছে কি ডিমের মতন। তেলটা আমি কিছুটা কমায় দিছি। ওর ভিতরে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, দুইটা শুকনা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি একটু দারুচিনি, গোলমরিচ আর লং। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি আলুর দমে আদা রসুন থেতো করা দিচ্ছি, আপনারা চাইলে বাইটেও দিতে পারেন, কিন্তু অবশ্যই একবার থেতো করে বানায় দেখবেন, খাইতে দুর্দান্ত টেস্ট হয়। আমি থেতো করা আদা রসুন দিচ্ছি।
এইদিকে দেখেন পেঁয়াজ, আদা, রসুন ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এর ভিতরে এখন আমি টমেটো দিয়ে দেবো, আর দিয়ে দেবো একে একে গুঁড়া মশলা। দিয়ে দেবো গরম মশলা, ধনের গুঁড়া, কাশ্মীরি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো হলুদের গুঁড়া। মশলাটা যেন না পড়ে তার জন্য দিয়ে দেবো একটু জল। নিয়েছি কিছুটা দই, দইটা ফেটে নিচ্ছি। মশলাটার কালার কি সুন্দর আইছে, আর স্মেলটা অনেক সুন্দর বেরোইছে। দেখেন মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি আঁচটা কম করে দইটা দিয়ে দেবো। ভালো করে মিক্স করা লাগবে, না তো দইটা ছানা হয়ে যাবে, ছানা কেটে। এই গ্রেভির ভিতরে এখন ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। আলু ও মশলার সাথে ভালো করে কষাবো। মশলার সাথে আলু ভালো করে খুব ভালো করে কষায় নিচ্ছি। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো জল। অবশ্যই গরম জলটাই দেবেন। দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, আর দিয়ে দেবো একটু ঘি। ঘিটা জমে গেছে।
এক চামচের মতন ঘি দিয়ে নিছি। হয়ে গেছে আজকের আলুর দম। আমি একটু এরকম ঝোল ঝোল রাখতেছি, আপনারা চাইলে ঝোলটা শুকায় গ্রেভি মতো করতে পারেন। আমি পোলাওর সাথে খাওয়ার জন্য একটু ঝোল ঝোল রাখছি। আর আপনাদের দেখাই আলুটা কি সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখেন দেখেন একদম গলে যাচ্ছে। দেখেন একটা আলু দেখেন অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামায় নেব। দেখেন রেডি হয়ে গেছে আজকের আলুর দম আর মটর পোলাও। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।